আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ ধবধবে সাদা সুগন্ধি যুক্ত শাহী পোলাও তৈরি করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে। চেষ্টা করেছি খুবই সাধারণভাবে অসাধারণভাবে করতে, তা আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ধবধবে সাদা শাহী পোলাও তৈরি করে দেখাবো আজ। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এই তেলটা পেঁয়াজ ভেরেস্তা করেছি সেই তেলটা, এর জন্য কালারটা এমন। সাথে দিয়ে দিচ্ছি আরও দু চামচ সাদা তেল আর এক চামচ ঘি। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি যেন ফ্লেভারটা বের হয়। ছোট ছোট চার টুকরো দারচিনি আর চারটা সাদা এলাচ থেতো করে দিয়েছি, এর ফ্লেভারটা যেন বেরিয়ে আসে। এটাকে এক মিনিট ভেজে নেব, এর থেকে সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। গোটা মশলাগুলো এক মিনিট ভেজে নেওয়ার পর একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। ছোট হলে দুটো লাগবে। পেঁয়াজটা একদম লাল লাল হবে, নরম হবে। পেঁয়াজ কুচি নরম হয়ে এসেছে, একদম লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব দু চামচ আদা রসুনের পেস্ট। আদাটাকে এক মিনিট ভেজে নেব যেন ঝাঁঝালো গন্ধটা চলে যায়। এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পোলার চাল। এখানে চিনি গুঁড়া পোলার চাল, আমি এক কেজি পোলার চাল নিয়েছি, ওই অনুযায়ী সব মশলা পানি দেব। তো চালটাকে আমি এখন খুব ভালোভাবে ভেজে নেব পাঁচ সাত মিনিট, যেন এর মচমচ একটা যখন শব্দ হবে, ভাজা ভাজা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত চালটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। এরকম মচমচে শব্দ হবে তখনই বুঝতে হবে আমাদের চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব ফুটানো পানি। পানির পরিমাণটা একটু পরে বলছি। এই পর্যায়ে চুলার হিট বাড়ানো থাকবে, এটা ফুটে আসা পর্যন্ত। সাথে একটু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে দলা পেকে যাবে।
পানিটা ফুটে এসেছে, দিয়ে দেবো এক চামচ বাদাম বাটা। এখানে পঁচিশ থেকে তিরিশটা চীনা বাদাম পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসে, অসম্ভব একটা টেস্টও চলে আসে পোলার মধ্যে বাদাম বাটাটা দিলে। এর পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ ভেরেস্তা। হ্যাঁ, বলতে পারেন পেঁয়াজটা তো পোলাও রান্না সবার শেষে দিতে হয় ভেরেস্তাটা। এই পর্যায়ে দিব আমি, শেষেও দেবো গার্নিশের জন্য। এখন দেবো এই কারণে যেন পোলাওর সাথে ভেরেস্তাটা মিশে যায়। ভেরেস্তার ফ্লেভারটা পোলাওর সাথে মিশে গেলে অন্যরকম একটা টেস্ট চলে আসে। একবার হলেও দিয়ে দিবেন, খুব ভালোভাবে ফুটে আসবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই স্টেজে লবণটা একটু বেশি দিবেন, যেন রাইসটা ফুটে আসার পরও লবণটা ঠিক থাকে, তখন কিন্তু লবণের পরিমাণটা কমে যায়। আর দিয়ে দিব লেবুর রস। হাতের কাছে লেবুর রস না থাকলে ভিনেগার দিলেও চলবে এক চামচ। এতে পোলাও ফ্লেভার এবং খুব ধবধবে সাদা পোলাও হবে। লেবুর রসটা এরকম ফুটানো অবস্থায় লবণ এবং লেবুর রসটা দিবেন। এখন এটা ঢেকে দেব আর চালটা একদম লো টু মিডিয়াম হিটে নামিয়ে নেব। যখন এরকম মাখো মাখো চালটা হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিব দু কাপ জাল করে নেওয়া দুধ, তরল দুধ। এখানে আপনারা চাইলে গুঁড়ো বা গুঁড়ো দুধটা যে আছে সেটাও গুলিয়ে দিতে পারেন। আমি এখানে চার কাপ চাল নিয়েছি। চার কাপ চালে সবসময় আমি ছ কাপ পানি দেই। এখানে প্রথমে চার কাপ পানি দিয়েছি, আর যেহেতু দু কাপ দুধ দেব, তো দু কাপ দুধ আর চার কাপ পানি, মোট ছ কাপ আমার লিকুইড হয়েছে। আপনাদের চালের পরিমাণ অনুযায়ী পানিটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এই পর্যায়ে লবণের টেস্টটা দেখে নিতে পারেন। এখন এটা একদম দমে থাকবে পনেরো থেকে বিশ মিনিট। পোলাও বেশি নাড়াচাড়া না করাই ভালো। আমি অবশ্য মাঝে একবার নেড়ে দিয়েছিলাম। ফ্লেভারটা বের হওয়ার জন্য আমি এভাবে কাঁচামরিচের মাথাটা একটু ভেঙে দিচ্ছি। পোলাও কিন্তু ঝাল হয় না, জাস্ট ফ্লেভারটা আসবে। এক চামচ কেওড়ার জল, সবশেষে আরও এক চামচ গাওয়া ঘি ছড়িয়ে দিচ্ছি। আরও চার থেকে পাঁচ মিনিট দমে থাকবে।
আমাদের শাহি পোলাওটা অলমোস্ট ডান। দেখতেই পাচ্ছেন খুবই মৌ মৌ একটা গন্ধে পুরো ঘর ছেয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হবে। পেঁয়াজ ভেরেস্তা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সাথে থাকছে কাবাব, বেগুনি, সালাদ আর মুরগির মাংসের ঝোল। শাহি পোলাওয়ের মৌ মৌ গন্ধে পুরো ঘর ছেয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আজকের জুম্মাবার দুপুরে লাঞ্চ তো একদম জমে যাবে। আর সালাদ তো সাথে থাকছেই। অসম্ভব ধবধবে সাদা এবং ঝরঝরে একটা পোলাও হয়েছে, খুবই সুঘ্রাণ ছড়িয়ে গিয়েছে। আমি তো বলবো বাবুর্চিদের হাতের চেয়েও বেশি ভালো হয়েছে আমাদের এই ঘরের সাদা ঝরঝরে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।